হুমায়ুন কবির জোটে বালি, শুধুমাত্র মুসলিম নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে।
Good evening and welcome to Apna Dekhen News Hall 24. We have a compelling report for you tonight.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউজ হল 24, আপনাদের সাথে আমি বাপি। হুমায়ুন কবির জোটে বালি, কেন আমি এই কথা বলছি? কেননা তিনি একটি নতুন দল বানিয়েছে, জনতা উন্নয়ন পার্টি। আপনারা সকলেই জানেন, তিনি টিএমসি তাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে তিনি নতুন দল বানিয়েছে নিজের মতো, জনতা উন্নয়ন পার্টি। এই জনতা উন্নয়ন পার্টি বানিয়ে তিনি মনে করেছিল এই বাংলায় 100 থেকে 120-30টা আসন দেবে, তিনি তাতে অনেকটা আসন জয়লাভ করবে। কিন্তু তিনি একটি পুরনো পোরখাবার রাজনীতি ব্যক্তি, তিনি হয়তো ভালো করেই এটা ধারণা করতে পেরেছে, বুঝতে পেরেছে যে টিএমসি নামক এবং বিজেপি এই বড় বড় দলের সাথে যুদ্ধ করাটা হুমায়ুন কবির পক্ষে একা সম্ভব নয়। সেই জন্য বারবার তিনি ছুটে যাচ্ছে আইএসএফ, সিপিএম এবং মিম বলে যে পার্টিটা আছে তাদের কাছে বারবার জোটের কারণে, জোট যাতে হয় সেই কারণে বারবার ছুটে যাচ্ছে। এই কিছুদিন আগে, কয়েকদিন আগে তিনি ছুটে গিয়েছিল ফুরফুরা শরীফ Abbas সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর বাড়িতে। সেখানে গিয়ে নওশাদ সিদ্দিকীর সাথে দেখা হয়নি। কিন্তু প্রশ্ন এখানেই, আইএসএফ, সিপিএম, মিম এইসব পার্টিগুলো কি হুমায়ুন কবির সাথে জোটে আসবে? নওশাদ সিদ্দিকী সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি বলেছে যে কথা বলাটা তেমন কোনো বিষয় না, আমার কাছে এসে তিনি আমার সাথে দেখা হয়নি, কিন্তু একটি কথাবার্তা আলোচনা করতে গেলে আমাকে চিঠি দিতে হবে, কেননা আমি ব্যস্ত মানুষ, আমি তো সবসময় বাড়িতে থাকতে পারি না, অবশ্যই আমাকে চিঠি দিতে হবে, তাহলে আলোচনায় বসা যাবে। কিন্তু এই কথা শুনে হুমায়ুন কবির বললেন, চিঠি দেওয়ার মতো অতটা দুর্বল আমি নয়, চিঠি ফিটি ওসব হবে না, ডাইরেক্ট মুখোমুখি যেটা হবে সেটাই যথেষ্ট। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং সিপিএমের যেসব নেতামাতারা আছে তারা হয়তো মনে করছে যে বিজেপি টিএমসির বিরুদ্ধে সব দলকে এক জায়গায় করে 2026 বিধানসভা ইলেকশনে যুদ্ধটা করতে হবে। কিন্তু এটাও একটা প্রশ্নের মুখে পড়ছে তারা, যে হুমায়ুন কবির বারবার যে দল বদল করা, একবার টিএমসি, একবার বিজেপি, একবার কংগ্রেস, এখন তিনি নতুন নিজের মতো দল বানিয়েছে। তানাকে বিশ্বাস করাটা হয়তো নওশাদ সিদ্দিকী সিপিএমের পক্ষে সম্ভব হচ্ছে না। কেননা আইএসএফ, সিপিএম এরা কিন্তু শুধু মুসলিম হিন্দু নিয়ে রাজনীতি করে না, প্রত্যেকটা ধর্মের মানুষ নিয়ে এরা রাজনীতি করতে চায়। কিন্তু হুমায়ুন কবির শুধুমাত্র মুসলিম নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, কেননা তিনি দলটা বানানোর আগে এই যে বাবরি মসজিদ বলে একটি ইস্যু মুসলিম সমাজে তিনি ছড়িয়ে দিয়েছে, হয়তো তার জন্যই 2026 বিধানসভা ইলেকশনে আইএসএফ সিপিএম এর সাথে হয়তো জোট হবে না, এটাই আমরা মনে করছি। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। সেই জন্য কি মানে জোটটা কি হবে না? দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যান।